বিসমিল্লাহ। বউ
আমার এমনি ধরে না বলে শাকটা একটা নিচে তুমি আবার শাকের মধ্যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটা শুরু করলাম দুপুর থেকে রান্না বান্না নিয়ে। তো আপনার ভিডিওটা আপনারা সবাই দেখতে থাকেন, আর ভিডিওটা কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।
আর একটা দুন্দুল তো হয়ে যেত।
গাছের টাটকা দুন্দুল, জামাইয়ের ভাগ্যে যে দুন্দুল আসছিল ওই যে হইছে মাস, আমরা কিন্তু অনেক দুন্দুল খাইছি এর আগে।
কি শাক?
লাউ শাক,
লেওরা শাক,
লাউরা শাক
লাউ শাক।
খান তবে আর দুটো করে না দিই। বাজার অত শাক দেখি
কি রে
গুঁড়ো মাছ গুঁড়ো মাছ গুঁড়ো মাছ রানমু, বড় মাছ বাজমু, শাক রানমু, তারপরে এই যে বটবটি ভর্তা বানামু, আর হেঁচি শাক রানমু, কাসকি শুটকি, কাসকি কাসকির গুঁড়ো,
গুঁড়ো মাছ? কিসের গুঁড়ো মাছ? হেঁচি শাক কি দাঁড়ে? হুম,
আর হলো ডাল রানমু।
লাউ শাক, লাউ শাক,
লাউ শাক না,
কাসকির গুঁড়ো, রুই মাছ, তারপরে শাক, হেঁচি শাক।
ছোট মাছ রান্না করার জন্য এই যে টমেটো, দুন্দুল আর পেঁয়াজ কেটে নিছি এখানে, আর এই যে মাছ ভিজিয়ে রাখছি।
আমার বউ হাঁস পাহালে কত যত্ন করে, ওরে হাঁসে ভাত খাওয়ায় তিন বেলা।
আসে কেমন করে আসে কামড় দিব।
থাক বাড়ি, বাড়ি তো মরে গেলে বাড়ি কই
আসে ঘরে যাবো না, আজ ঘরে যাবো না।
হ্যাঁ, আর না মানে।
একটা আড্ডা ধরে উড়ান দি, বাইরটা ধরে উড়ান, বাইরটা ধরে উড়ান, আর টুকরো উড়ান, আমরা কলা দেয় এখানে।